Hi friends, welcome again to my channel Swapna's Life.
Hello, বলছি ফেলুদা তো কাজে যায়নি, এবার তুমি কি বাড়ি আসছো? আচ্ছা, আমরা পার্লারে আছি, তুমি বাড়ি যাও, আমি চলে যাবো। এই বেলকুচিতে। বলছি চুলে স্মুথনিং করাতে কিরকম খরচ হবে? কালার স্মুথনিং
আপনি করবেন?
এখন আমি জিজ্ঞেস করে যাচ্ছি, এখন চুলটা কাটবো কিরকম পড়বে?
হ্যাঁ, এই চুলটা না দেখে বলতে পারবো না, চুলটা দেখে
চুলটা একদম যাতা অবস্থা। বিয়ের আগে আমার চুল এরকম স্ট্রেট এরকম ছিল, বিয়ের পর থেকে একদম বিয়ের পর থেকে চুলটা স্ট্রেট।
চুলটা তো পুরো স্ট্রেট। শর্ট মেয়ে
আমার চুলটা পুরো এরকম ছিল, দেখলে এখন পার্লারে করছি।
দেখুন, এই এতটা তো, এই কাঁধ অব্দি তো এতটা
হ্যাঁ হ্যাঁ, দেখলে বলবে কত চুল ছিল, তুই এত চুল ওঠে প্রতিদিন, ততবার চুল আঁচড়াবো তত চুল। তোকে বলে চুল আমি হ্যাঁ রাস্তায় ঘুরে চুল কি বলবো। আমাকে চুল কাটতে গেলে বলতো চুলের কন্ডিশনার দিবি না, এমনি কাটা যায় না, আবার কন্ডিশনার দিলে আবার কাটা যায় না। আমি বলি তুই একটু যত্ন করিস সেটা বলতে।
এরকম চুল লোকে পয়সা দিয়ে করছে, আর তোমার নিজস্ব চুল তুমি যত্ন করো, নষ্ট করো না চুলটাকে। মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো।
কোন ক্লাস মেয়ে?
6। ওর বাবা দাদু সবাই খুব ভালো। যখন শুনিয়েছিল সে এত চুল কাটলো, তাই
যত্ন করে চুল ভালো থাকে।
আমি আগে চুলটা এমনি ভালো বড় মুচমুচে তুলছে।
আপনাদের বাগানবাটির কাছে বাড়ি
না না, ভদ্রেশ্বর
না এইখানে?
এইখানে না, হ্যাঁ বাগানবাটির থেকে আরো ভেতর, বিলবিলি, কাঠুরিয়া পাড়া। কাঠুরিয়া পাড়া আউলিয়ার বাড়ি চেনেন?
না, কাঠুরিয়া পাড়ায় মুসলিমদের বাড়ি না?
কাঠুরিয়া হ্যাঁ হ্যাঁ, সব ওইখানেই তো বিয়ে বাড়ি যাচ্ছে।
ও এখানে আপনার বাড়ি? ওখানে বিয়ে বাড়ি মুসলিমদের?
হুম, ওরা আমাদের মতনই, মানে মতন
হ্যাঁ, ওখানে অনেকগুলো বিয়ে আছে।
আর যদিও করে
এই একটা তোমাকে বলে গেছিল তো, এই রিসড়া বললো যে রিসড়াতে যাবে।
হুম, না ওর তো সে দেরি আছে, ওর 1 তারিখে মনে হয়। মাথা সামনের দিকে টানো, তলার চুলগুলো।
অনেক মুসলিমরা থাকে যারা ওইসব খায় না।
আর আছে এক একজন যারা খায় তারা অন্য জায়গায় আমাদেরটা করে ব্যবস্থা।
আমাদের পাশে ওই যে কাকিমারা নয়, ওই কানার মা, ওনারাও খায় না, শুধু মুরগি আর খাসি ওসব হাতি দেয়।
এখানে সব খায়, কিন্তু আমার পয়সা হিসাবে কিন্তু কেউ যারা আলাদা করে আলাদা করে।
সাহেবদের বাড়িতে খায়।
বাঙালিদের যারা বলে তারা টোটাল মানে বাঙালিদের জায়গাটা আলাদা। আমরা থাকবো, আমি তো কাজ টাজ করে সেসব জায়গায়।
চুলটা খুব ঘোষ তো, তলার দিকের চুল থেকে যায়।
আমার মা, আমার মাসি, আমার প্রচুর গোছ, আমার নেই, আমার বাবা আমার নেই।
বয়স হয়ে গেছে।
যত্ন বিয়ের পর চুল ছিল অত যত্ন,
আমার মতন আমার যতক্ষণ মা যত্ন করবে ততক্ষণ ভালো ছিল, তারপর
বিয়ের পর থেকে তুমি কি হয়ে গেল।
Good morning Swapna's Life, I have subscribe. Can you cut my hair or only for ladies? Ladies होगा तो मैं कटिंग करूंगी।
আমার চুল এক একটা
আমার
খুব ভালো লাগে, আমার ঠান্ডা লাগে অনেক।
মাথা নিচু করো আর একটু দেখে দিই, হয়ে গেছে।
আমার অনেকটাই
ওর চুল আরো ছিল, এই কদিনে তো চুল উঠেছে না, ধারণার বাইরে। কথা তো শোনে না।
চুল কাটলে চুল উঠে যায়।
এটুকু বয়সে এখনই চুল রাখার কি আছে, কত বয়স পড়ে আছে।
না না, এখন যত চুলটা ছোট রাখবেন পরবর্তীকালে চুলটা তত ভালো হবে।
তত ভালো চুলটা ভালো হয়েছে, বোঝে না বললে কিছুতেই শোনে না।
চুল হচ্ছে গাছের মতো, গাছ যেমন কাটলে ঝাঁকড়া হয়ে যায়, চুলও সেম।
রোজ বাবাকে সব নষ্ট, সেই নষ্ট হওয়া শুরু। আর আমাদের পাশের বাড়ি চুলটা ছেড়ে, বাবা চুলটা কি টান টান, কি সুন্দর, রোজ রোজ বলতো কানের কাছে।
নজর
ফুল
আচ্ছা কাকিমা,
আমি কিছু করে উঠতে পারবো না এবছর, বুঝেছিস? খালি দেখে দিই। আর স্বপ্না কোথায়?
এই তো আছি, আসুন।
এই
এই কুর্তির দামটা দাও তো, আমি নাতনিকে নিয়ে এসেছি এখানে ঠাকুর দেখ।
ঠাকুর দর্শন করাতে
আমার এখন একবারে সময় নেই, বুঝছো?
বাবু এসছে,
হ্যাঁ, ওটাকে নিয়ে এসে প্রণাম করে নিয়ে চলে যাচ্ছি।
একা দেখতে
দেখতে যেতে পারবো না,
না না, এসছে, দিদি এসছে।
এসছে।
দেখতে যেতে পারবো না। তোর থেকে 150 টাকাটা দিয়ে তো আমি দিচ্ছি। ভালো আছেন তো? শরীর ভালো আছে?
এই চলছে গো।
দেখলাম তো শ্রী করলে, শ্রী করে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এসে বললো। হ্যাঁ
ভালো হয়েছে। তোর থেকে 150 টাকা দিয়ে আমি দিচ্ছি।
না।
হ্যাঁ বৌদি আসবেন আবার, ঠিক আছে।
আসছি স্বপ্না। হ্যাঁ, আমি পরে এসে করবো। হ্যাঁ, কিচ্ছু কম দেখছো না, যা মুখের অবস্থা কিছুই হয়নি।
দেখলাম তো নাতনির ছবি ফেসবুকে দেখলাম।
মেয়ে দিয়েছিল। হ্যাঁ।
আবার আসবে কাকিমা।
দরজাটা দিয়ে তো দেখতেই পাচ্ছ এরকম একটা হেয়ার কাটিং কাটলাম। কাটিংটা কেমন হলো অবশ্যই কমেন্টে লিখবে। যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে চুল কাটাটা বৌদি এরকমই বলেছিলেন তো, এর থেকে ছোট নয় তো?
না।
খুব সুন্দর চুলটা, একদম স্ট্রেট hair. টাটা দিয়ে দাও একটু।
টাটা।
সবার পুজো খুব ভালো কাটুক। ভিডিওটা এখানেই শেষ করলাম। মেক it short না, এর থেকে শর্টও করবে না।